আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটা গাছ বা ভেষজের সাথে পরিচয় করাই দিব। এই গাছটার নাম হচ্ছে রক্তচান্ডাল অথবা রক্তজবা, এক এক জায়গায় এক এক নামে পরিচিত। এই গাছটার অনেকগুলো ঔষধি গুণাগুণ রয়েছে। আর আপনারা বরাবরই জানেন আমরা সাধারণত যৌন বিষয়ক পাশে দুইটা ছবি দেওয়া আছে, একটা অর্ধেক খোরমার হালুয়া তৈরি করার পদ্ধতি, জনশক্তি বৃদ্ধি করার জন্য আমরা হালুয়া তৈরি করে থাকি। আজকে যে বিষয়টা আলোচনা করবো তা হচ্ছে রক্তচান্ডাল গাছের উপকারিতা। রক্তচান্ডাল গাছের বাতের ব্যথার জন্য নিরাময় কাজ করে এবং কাটা ছেঁড়া এই সব জায়গাতে এগুলা যদি পাতা অথবা ডালপালা বেটে যদি লাগিয়ে দেওয়া যায় তাহলে এই ঘা বা কাটা জায়গাতে রক্ত পড়া বন্ধ হয় এবং ঘাও তাড়াতাড়ি শুকিয়ে যায়। এবং এই রক্তচান্ডাল গাছের অনেক উপকারিতা রয়েছে। এটা ইনফ্ল্যামেটরি, এটা আপনার শরীরকে অনেক দ্রুততম কাটা স্থানে লাগালে এটা দ্রুততম ঘাও দ্রুত শুকায় যায় এবং এটা বাতের ব্যথার জন্য খুব ভালো কাজ করে এবং যৌন বিষয়ক যে কোনো সমস্যা আপনারা।